বগুড়া সদরের ফাপড় এলাকার মণ্ডলপাড়ায় পুকুরে বিষ দিয়ে প্রায় তিন লক্ষাধিক টাকার মাছের ক্ষতি সাধন করেছে অজ্ঞাত দুর্বৃত্তরা। শনিবার পনেরো মার্চ গভীর রাতে মাছাগাড়ি নামের ওই পুকুরে বিষ প্রয়োগ করেছে অজ্ঞাত ব্যক্তিরা। এতে বিরানব্বই শতক জুড়ে বিস্তৃত পুকুরের সব মাছ মরে ভেসে ওঠে। সংবাদ পেয়ে সরেজমিনে দেখা যায়, স্থানীয় ব্যক্তিরা মৃত মাছগুলো ভাগাভাগি করছেন। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ বিলাল হোসেন, সদস্য জুয়েল, তানভীর, তুহিন, রাজীব, মেহেরুল, বিপ্লব, রতন, রাজু সহ স্থানীয়রা। তাদের সাথে কথা বলে জানা যায়, উনিশশো বিরানব্বই সাল থেকেই পুকুরের আশেপাশের স্থানীয় বাসিন্দারা এই পুকুরটিতে চাষাবাদ করে আসছিল। গ্রামের একশো বিশটি পরিবার এলাকার গণ্যমান্য ব্যক্তিদের একজনকে উপদেষ্টা করে ও কয়েকজনকে সদস্য করে প্রত্যেক বছর ওই পুকুরে সম্মিলিত মাছ চাষ করে এবং নির্দিষ্ট সময় পর মাছ তুলে ভাগাভাগি করে নেয়। তবে উনিশশো বিরানব্বই থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত শত্রুতা করে অজ্ঞাত দুর্বৃত্তরা ছয়বার বিষ প্রয়োগ করেছে। স্থানীয় জুয়েল বলেন, সর্বশেষ দুই হাজার ষোলো সালে দুই লক্ষাধিক টাকার ক্ষতির সম্মুখীন হয়েছেন তারা।
আসলে এই জায়গাটা কিন্তু একটা ও মনে করেন যে একটা ভ্যাকেট ল্যান্ড ছিল, মানে কচুরি পানা দিয়ে পুরোটা ভর্তি। মানে আমরা এই সংস্কার করে এখান থেকে মনে করেন যে প্রায় প্রথম অবস্থায় আমরা সাধারণত চল্লিশ জন সদস্য, চল্লিশ জন সদস্য থেকে এটা শুরু করছি। আমরা এই কোটাখালী পাড়া প্রতিবেশী বিলের আশেপাশে যে কয়জন আছে গ্রামবাসী যারা আছে তাদেরকে প্রথম অবস্থা আমরা এটা শুরু করি। শুরু করার পরে তারপরে এখান থেকে আপনার বিভিন্নভাবে যে আয়টা হয় সেখানে বিভিন্ন গরিব মানুষদেরকে সাহায্য সহযোগিতা, তার এতিম মেয়েদেরকে কিছু সাহায্য দিতে, কিছু রাস্তাঘাট গ্রামের ভিতর কিছু কালভার্ট, কিছু রাস্তাঘাট, মানে এগুলো উন্নয়নের জন্য এগুলো করে। তার পরবর্তীতে আপনার চল্লিশের থেকে প্রতি বছরের সদস্য বাড়তে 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 বর্তমানে একশো বিশ জন সদস্য আছে আমাদের এই এই ইয়েতে।
আগে এই পুকুরে দুটা মামলাও হয়ে গেছে আমাদের এখানে, বা এর আগেও বিষ দিছিল এই পুকুরে, সেটা নিয়ে বি- বিচারও হয়ে গেছে। আবার কিছুদিন আগে এই পুকুরে গ্যাঞ্জাম বাজছিল, আপনার পুকুর দখল করবি বা অনেক কিছু আপনার করবি আপনি পুকুরে, কিন্তু সেটা আপনার করতে পারেনি। আমাদের জনগণ পাশে আছে দেখে আগামী শুক্রবারে আমাদের মাছ তোলার কথা ছিল, তো তার আগেই কালকে আমাদের মিটিং হয়েছে। আজকে রাতে মনে করেন কি জেনে আপনি মানে গ্যাস ট্যাবলেট মারা গোটা পুকুরের মানে অনেকগুলো টাকা আমাদের ক্ষতি সাধন করেছে আমাদের।
নামাজের পরে আমার মানে পুকুরের সাথে বাড়ি, আহ, বাড়িতে হেল্লা শুনে বাইর হলাম। হওয়ার পরে দেখি যে পুকুরে মাছ মনে হয় আপনার সাড়ে তিনটা বা চারটা এর মধ্যে শিয়ারির পরে পুকুরে আহ, গ্যাস ট্যাবলেট আর কি, গ্যাস গ্যাস নিক্ষেপ করছে কয়জনটা। আহ, তারপরে সব মাছ, এটা আমাদের সমিতির পুকুর, এই গ্রামের প্রায় একশো বিশ তিরিশটা ঘরে এ, সমিতি এই পুকুর চাষ করা হয়। এই পুকুর নিয়ে আমাদের উম, দ্বন্দ্ব আছে আমাদের এলাকারই একটা। আসলে কে নিক্ষেপ করছে এটা বলা বলা সম্ভব না, যেহেতু রাতের বেলা কাজ করছে। আর পূর্ব শত্রু আছে পুকুরের, অনেক বিরোধিতা আছে।